আমরা এটাকে একটু আপডেট করি। পৃথিবীতে ওয়েব টু আসলো, যেখানে একজন ব্যক্তি লিখলে ওইখানে কমেন্ট করতে পারবে, যেটার জন্য আসলো ওয়েব টু। ওয়েব টু রিজনটা ছিল কি? Usability and
Social interaction.
Social interaction, তাই না? তার মানে আমাদের ইউজাবিলিটিটা বাড়ার জন্য সবাই যেন ইউজ করতে পারে, যেন রিড করতে পারে, রাইট করতে পারে। আমরা এখন ফেসবুকে কোন ব্যক্তি কোনো কিছু লিখলে আমরা নিচ থেকে কমেন্ট করি না?
Yes.
তার মানে অন্য রিড করছে, আমি রাইট করতেছি, রাইট অর রং?
Right.
Right না?
Right.
ওকে, তার মানে এই জেনারেশন ওয়েব ওয়ান থেকে ওয়েব টু টা আসা কি বেটার হচ্ছে না তাদের জন্য?
Better is yes.
যেন এটা আমরা ফ্র্যাঙ্কলি ইউজ করতে পারি সবাই, বুঝি তো আমরা, তাই না? ওকে, তার মানে এখানে যদি আমরা যদি বলতে যাই, এখানে ইউজার কারা ছিল? ওয়েব টুর ইউজার কারা? যেটা পৃথিবীতে আসছে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত কারা কারা ইউজ করতেছিলাম আমরা? সবাই ইউজ করতেছিলাম। কারা কারা ইউজ করতেছিল এখানে? পাবলিক, প্রাইভেট, ইন্ডিভিজুয়াল। তার মানে সবাই আমরা ইন্টারনেট ইউজ করতে পারতেছিলাম, সব কিছু আমরা পেয়ে গেছি। যদি সবকিছু যদি পেয়ে যায় তাহলে তো আমার আর নেক্সট যাওয়ার প্রয়োজন নাই, তাই না? এখানেও কিছু থাকে এক্স্যাক্টলি। চলুন আমরা যাই, আমরা একটা বিষয় দেখি। তারপর আসলো ওয়েব থ্রি। ওয়েব থ্রিটার রিজনটা কি ছিল? ডিসেন্ট্রালাইজড এন্ড কি ছিল? অটোমেটেড ট্রাস্ট ইনেবল, তাই না? ডিসেন্ট্রালাইজড সিস্টেমটার অভাব ছিল এবং ইউজার ছিল কারা? ইউজার ছিল ইউজার ছিল কারা?
আমরা সবাই।
ইউজার ছিল কারা? সবাই, আগে যারা ছিল তারা ইউজার ছিল। আগে যারা যারা ছিল ওয়েব টু তে যারা ছিল ইউজার, ওয়েব থ্রি তেও তারা ইউজার, তাই না?
Yes.
জি।
কোনো কি চেঞ্জিং আছে? তো তাহলে ওয়েব টু টাই তো বেটার ছিল, ওয়েব থ্রি কেন আসলো? নিশ্চয়ই কোনো রিজন আচ্ছা।
আছে।
চলুন আমরা রিজনটা একটু দেখে আসি। দেখেন রিজনটা হচ্ছে এটা, জাস্ট ওদের দুইটার দুইটার টেকনোলজি পার্থক্য শুধু। কি পার্থক্য?
দুটো টেকনোলজি।
টেকনোলজিটা পার্থক্য, টেকনোলজিটাকে ডেভেলপমেন্ট করা হয়েছিল। এখন টেকনোলজি যদি ডেভেলপমেন্ট করা হয়, আমরা বাকি জিনিসগুলো আমরা একটু দেখে আসি। চলুন কি বলা যাচ্ছে এখানে। বলা হচ্ছে web two versus web three, web two versus web three কি কি রিজন ছিল আমরা জানি, আমরা দেখে আসি। বলা হচ্ছে ওয়েব টু তে দেখা যাচ্ছে কি রিড এন্ড রাইট। কি দেখা যাচ্ছিল?
Read and write.
Read and write. R web three তে কি দেখা যাচ্ছিল? Read write and execute blockchain, তাই না? এটার সাথে কি অ্যাড হয়েছে ওয়েব থ্রি তে?
ব্লকচেইন।
ব্লকচেইন ইউজ হয়েছে, অ্যাড হয়েছে। ওয়েব টু দিয়ে আমরা কি কি করতে পারতাম? যদি আমরা যদি দেখি ওয়েব টু দিয়ে আমরা কি কি করতে পারতাম, ওয়েব টু টা কিভাবে করা হতো, ওয়েব টুর কাজগুলো কিভাবে করা হতো, সেন্ট্রাল অ্যাডমিন। ওয়েব টু টা কাজ করা হতো কিভাবে? এইভাবে সেন্ট্রাল একটা অ্যাডমিন থাকতো ওয়েব টু তে।
ইভেন আমরা যা কিছু ইউজ করতাম সবগুলা ব্যক্তি আমরা এইভাবে থাকতাম, তাই না? যেখানে আমাদের ডাটাবেস গুলো আমাদের জমা থাকতো, রাইট অর রং? প্রবলেমটা হচ্ছে এই জায়গাটাতে, এই জায়গাটা। প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে এই জায়গাটাতে, ডাটাবেস। বিষয়টা হচ্ছে এই বড় বড় কোম্পানিগুলো, ফেসবুক ধরেন, সোশ্যাল মিডিয়া, যত যতগুলো প্ল্যাটফর্ম আছে, যতগুলো অফিসিয়াল যতগুলো প্ল্যাটফর্ম আছে, এই জায়গাটাতে শুধু ওরা প্রবলেম করে। যেমন ফেসবুকের ইউজার কারা? আমি, আপনি, রাইট অর রং? তাই না? ফেসবুক কিন্তু আমাদের মাথা বিক্রি করে টাকা আর্নিং করে, জানেন? মার্ক জুকারবার্গ বিলিয়নার হইছে আমাদের মাথা বিক্রি করে, এটা কি জানেন? কেন? ও অন্য কোনো কোম্পানিকে দেখায়, দেখেন আমার অনেকগুলো ইউজার আছে, কতগুলা? অনেকগুলো ইউজার আছে, সবগুলো ইউজারের ডাটাবেজ আমার কাছে আছে, এত বিলিয়ন ইউজার আছে, এত বিলিয়নের ডাটাবেজ আমার কাছে আছে। তুমি কি করতে পারো? তোমার একটা প্রোডাক্ট আছে, সেটা আমার কাছে দিতে পারো, আমি আমার ওয়েবসাইটে মার্কেটিং করবো। কি করবো? তার মানে তুমি যদি একটা টেলিভিশনের চ্যানেলে যদি বিজ্ঞাপন দাও, সেটা তোমার এরিয়ার ব্যক্তিগুলো দেখবে, তোমার এরিয়ার। আর আমার এখানে তুমি যদি বিজ্ঞাপন দাও, সারা পৃথিবীর মানুষ দেখবে। তুমি কোনটা চাও? তাহলে যারা অ্যাড করবে তারা করবে কোথায়? আপনার যদি একটা প্রোডাক্ট থাকে, আপনি কি অবশ্যই সারা পৃথিবীর সবাই দেখুক, এটা কি চাইবেন না? অবশ্যই চাইবো আমরা, তাই না? তার মানে তখনকার সময় এই বিষয়গুলো নিয়ে ওরা এক্সিকিউট, ওরা কি করতো, আমাদের মাথাগুলোকে বিক্রি করে ওরা অন্যের থেকে আর্নিং করতো। ওরা খাইতো, ওরা নিত দশ টাকা, আমাদেরকে দিত দুই টাকা, তাই না? আমরা অনেকে এখন এন্টারপ্রেনার আছি না, আমরা ইউটিউবার আছি, ফেসবুকার আছি না, আমরা অনেকে কন্টেন্ট ক্রিয়েটর। কেন করি? Because আমি কিছু ফানি কথাবার্তা বলবো, এখানে আমার এই কথাগুলোর ভিতরে একশো করবো, একশো করলে আমি এখান থেকে আর্নিং করবো, রাইট অর রং? সবাই জন্যই করে। এখানে সব সব ধরনের সকল মানুষ চলে আসছে এখন, সব পেশার মানুষ আসে এখন, সবকিছু করে, টিকটক সবাই করে এখন। কিছুদিন আগে কক্সবাজার গিয়েছিলাম আমাদের লিডার্স মিটিং নিয়ে, বলবো বলবো ওকে। আমরা ওই যে সমুদ্র সৈকতে বসানো টুলগুলাতে টুলগুলাতে বসেছিলাম। একজন মুরব্বী, উনি মুরব্বী বলবো না, উনি অনেক ইয়াং, যদিও ওনার দেখা যাচ্ছে সত্তর থেকে পঁচাত্তর বয়স হবে, তবে দেখা যাচ্ছে ওনার এনার্জেটিক ইয়াং। ওনার ওয়াইফ ফোনটা ধরছে, উনি টিকটক করতেছে, এভাবে তুলে ডান্স করতেছে। কিরে এ কি করে? ওনার ওয়াইফ, ওনার ওয়াইফ ইয়াং, মানে আপনার অ্যাডাল্ট ইয়াং যেটাকে বলি আমরা, বৃদ্ধ ইয়াং আর কি, হ্যাঁ। তো উনিও ধরছে, উনি জামাই নাচতেছে, উনি করতেছে, না হয় না হয় না, তুমি আবার করো, আবার করো, এভাবে করো, পোস্ট এভাবে দাও, এভাবে দাও। তার মানে টিকটক আইসা সকল প্রেশার মানুষকে ইয়াং বানাই দিছে, তাই না? সবাই চাইলে সবকিছু করতে পারে। তার মানে আমরা চাইলে সবকিছু ওয়েব টু তে পাচ্ছি, কেন ওয়েব থ্রিটা আসলো? প্রশ্নটা হচ্ছে ওই জায়গায়, রাইট অর রং? ওকে, আমরা আজকে ওই জিনিসটাই দেখবো। তার মানে ওয়েব টু তে যেটা সেন্ট্রাল অ্যাডমিন, যেখানে সেন্ট্রাল অ্যাডমিনে সবকিছু করতে পারে, তার মানে সব ধরনের সকল কিছু সেন্ট্রাল অ্যাডমিনের দ্বারা কন্ট্রোলিং হয়। আমি আমার অফিসের একটা আইডি আছে, সে এক্সাম্পল আমার নিজের পার্সোনাল কিছু রাখতে পারি, সেন্ট্রাল অ্যাডমিন চাইলে এটা এখান থেকে নিতে পারে, রাইট অর রং? নিতে পারে না? নিতে পারে না? অবশ্যই নিতে পারে যে কোনো মুহূর্তে। এখানে সবচেয়ে বড় একটা প্রবলেম আছে, সেটা কি জানেন? সেটা কি বলবো?
বলবো?
Yes.
দেখতে পারতেছেন কি সেটা? Hacker attack. Web two সবচাইতে বড় প্রবলেম হচ্ছে এই জিনিসটা। কোনটা? Hacker attack. পৃথিবীতে প্রত্যেক দিন কি পরিমাণ ডাটা লিকেজ হচ্ছে আপনি গুগল করে দেখেন, ফেসবুকের ডাটা কি পরিমাণ লিকেজ হচ্ছে, সোশ্যাল মিডিয়া যতগুলো প্ল্যাটফর্ম আছে প্রত্যেকটা ডাটা কি পরিমাণ লিকেজ হচ্ছে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। এই পরিমাণ ডাটাবেস লিক হচ্ছে। তার মানে আমার ডাটা, আপনার ডাটা, সবার ডাটা লিক হচ্ছে। এখানে হ্যাকাররা নিয়ে যাচ্ছে, হ্যাকাররা নিয়ে কি করতেছে? আমার ডাটাবেস গুলো চুরি করে আমার অর্থ সম্পদ চুরি করতে পারে এনি টাইম এনি মুভমেন্ট করতে পারে না? কারণ একজন হ্যাকিং হ্যাকিং করার জন্য আপনার ইনফরমেশন প্রয়োজন। আপনার ডাটাবেস গুলো যদি যদি হ্যাক করতে পারে তাহলে আপনার সবকিছু নিতে পারবো, এনি টাইম নিতে পারবে, তাই না? তার মানে আমি আপনি কি সিকিউর আছি এটার ভিতরে? সিকিউর আছি? এ সব জায়গায় কি দিয়ে দিব? আইডি কার্ড, পাসপোর্ট সবগুলো দিয়ে কি রেজিস্ট্রেশন করে ফেলবো? এখন করে ফেলবো? করেন, সমস্যা নাই, কয়েকদিন পরে বুঝতে পারবেন। চলুন এখন আমরা যদি বলতে যাই, এটার জন্য, এটাকে আপডেট করার জন্য পৃথিবীতে আরেকটা ভার্সন আসছে ওয়েব থ্রি। কি আসছে? Web three. Web থ্রিটা বেসিক্যালি কাজ করে কিভাবে? ডিসেন্ট্রালাইজড। কিভাবে কাজ করে? ডিসেন্ট্রালাইজড, that is দেখতে এরকম, তাই না? তাই না? আলাদা আলাদা প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা ভাবে তৈরি হয় ডিসেন্ট্রালাইজড সিস্টেমে। এটা হচ্ছে ওয়েব থ্রি অথবা তথা আমরা ব্লকচেইন বলতে পারি। বলা হচ্ছে ডিস্ট্রিবিউটেড। ডিস্ট্রিবিউটেড কি বলা হচ্ছে? ডিসেন্ট্রালাইজড সিস্টেমটা আপনার সবাইকেও ডিস্ট্রিবিউট করে। কি ডিস্ট্রিবিউট করে চলুন আমরা একটু দেখে আসি। ডিস্ট্রিবিউট করে আপনার ইমিউনিটি। কি বলে? আমি প্রত্যেকটা ডিটেল বলতেছি। ইমিউনিটেবল, ইমিউটেবল that means বলা হচ্ছে আপনার ডাটা, অর্থাৎ প্রত্যেকটা ডাটা যখন আপনার তৈরি করে প্রত্যেকটা ডাটা আলাদা আলাদা ভাবে ডিস্ট্রিবিউট হয়ে যায়। কি হয়ে যায়? প্রত্যেকটা ডাটা আলাদা আলাদা ভাবে ডিস্ট্রিবিউট হয়ে যায়। সেটা এবার আমি যদি আপনাদেরকে বলতে চাই কিভাবে হয়, দেখেন ওয়েব টুতে একটা সেন্ট্রাল ডাটা থাকে, তাই না? সেন্ট্রাল ডাটা থাকে না? সেন্ট্রালি ভাবে আমাদের এগুলো একটা।